রাতারগুল বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন এবং সিলেটের বন্যপ্রাণীর অভয়ারণ্য। রাতারগুলের মোহনীয় সৌন্দর্যে বিমোহিত হয়ে প্রতি বছরই পর্যটকেরা এখানে ভিড় জমায়। এই বনের সৌন্দর্য দেখে অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন বন হিসেবে অভিহিত করেছেন। কি কারণে রাতারগুলকে বাংলাদেশের আমাজন বন হিসেবে আখ্যায়িত করা হয় এবং কি আছে এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে, সেটাই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকে একটু ভিন্ন মাত্রায় ঘুরে দেখি সিলেটের অন্যতম আকর্ষণীয় স্থান রাতারগুল সোয়াম্প ফরেস্ট।
চলে আসলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টে।
রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে খুব অল্প সময়ের ব্যবধানে পৌঁছে গেলাম রাতারগুল যাওয়ার খেয়াঘাটে। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব প্রায় ২৬ কিলোমিটার। জেলার গোয়াইনঘাট উপজেলায় এই বনের অবস্থান। ঘাটে এসেই সারি সারি নৌকা দেখতে পেলাম। পর্যটকরা এখান থেকে নৌকা ভাড়া করে বনের ভেতর যাওয়ার প্রস্তুতি সেরে নিচ্ছে। রোদের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে ছাতা ভাড়ায় পাওয়া যায়। ২০ টাকা দিয়ে আপনারা এখান থেকে ছাতা ভাড়া নিতে পারবেন।
এই যে 20 টাকা দিয়ে ছাতা ভাড়া করে নিলাম। যাইতে মনে হয় অনেক রোদ আছে, এখন নিয়ে নিলাম। সবাই বলতেছে ছাতা নিয়ে নিতে, একটা একটা করে ছাতা। এটা হচ্ছে 20 টাকা ভাড়া নেয়। যাওয়ার সময় আবার ফেরত দিয়ে যাব।
আমরা যখন বনের ভেতর যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, ঠিক তখনই দেখতে পেলাম একদল পর্যটক বন থেকে ঘোরাঘুরি শেষ করে ঘাটে ফিরছে। আমরা একটা ডিঙ্গি নৌকা ভাড়া করে বনের দিকে প্রবেশ করতে থাকলাম। প্রতিটি ডিঙ্গি নৌকায় ৫ জন করে যাওয়া যায়, তবে ক্ষেত্র বিশেষে নৌকায় ৬ থেকে ৭ জনও উঠতে পারে। আমরা যেহেতু বর্ষার শেষের দিকে এখানে এসেছি, তাই এই বনে এখন পানি নেই বললেই চলে, কারণ শীতের সময় শুকিয়ে যায় রাতারগুল। শুধুমাত্র বনের ভেতরে খনন করা জলাশয়গুলোতে এই সময়টাতে সামান্য কিছু পরিমাণ পানি থাকে, তাই অগভীর এ জলাশয়ের মাধ্যমে আমাদের নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বনের ভেতরের দিকে।
আমাদের নৌকা যখন বনের ভেতর দিয়ে প্রবেশ করে তখনই প্রাকৃতিক সৌন্দর্যের সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে পড়ি আমরা সকলেই। প্রচণ্ড রৌদ্রে আমরা যখন বনে প্রবেশ করছি ঠিক তখনই বনের গভীরে গাছের ছায়ায় সে রৌদ্র অনেকটা আলো আঁধারির খেলায় নিমজ্জিত হচ্ছিল। আমরা যতই বনের ভেতরে যেতে লাগলাম ততই নীরবতা বাড়তে থাকলো। চারদিকে শুধু শুনশান নীরবতা, শুধু মাঝে মধ্যে নাম না জানা বিভিন্ন ধরনের পাখির ডাক আমাদের কানে এসে বাজছিল। রাতারগুল বনটি মূলত একটি প্রাকৃতিক বন, তাই চোখের সামনে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো গাছই প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে। তবে কিছু কিছু জায়গায় বন বিভাগ নতুন নতুন গাছ লাগিয়ে এই বনের সৌন্দর্য বৃদ্ধি করার পাশাপাশি জীববৈচিত্র্যের বাসস্থানেরও ব্যবস্থা করেছে। স্থানীয় বন বিভাগ হিজল, বেত আর মূর্তা সহ বেশ কিছু গাছ লাগিয়েছে এই বনে। এছাড়াও এই বনে ঘুরতে এলে কদম, জালিবেত, অর্জুন সহ প্রায় 25 প্রজাতির জল সহিষ্ণু গাছপালাও আপনারা দেখতে পারবেন। শীতলপাটির কথা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু শীতলপাটি তৈরির মূল উপাদান অর্থাৎ মূর্তা গাছ কোথা থেকে সংগ্রহ করা হয় সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আপনারা জেনে অবাক হবেন যে সিলেটের শীতলপাটি তৈরির মূল উপাদান মূর্তা গাছের বড় অংশ এ রাতারগুল বন থেকেই সংগ্রহ করা হয়। আর মূর্তা বা পাটি গাছ, যেটি কিনা রাতা গাছ নামে পরিচিত, সেই রাতা গাছের নাম অনুসারেই এই বনের নাম রাখা হয়েছে রাতারগুল। তো চলুন এখন জেনে নেই পর্যটকরা রাতারগুলকে কেন আমাজন বন হিসেবে অভিহিত করেছেন। আমাজন বনের গাছপালার মতো চিরসবুজ রাতারগুল বনের গাছপালাও বছরের প্রায় বেশিরভাগ সময়ই পানির নিচে তলিয়ে থাকে। এছাড়া এখানকার জীববৈচিত্র্য দেখতে অনেকটা আমাজন বনের মতোই হওয়ার কারণে রাতারগুলকে বাংলাদেশের আমাজন বন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আপনারা যদি রাতারগুল ঘুরতে যেতে চান তাহলে অবশ্যই বর্ষাকালে কিংবা বর্ষার পরবর্তী সময়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ তখন রাতারগুলের চারিদিক পানিতে নিমজ্জিত থাকে। ফলে তখন আপনারা উপভোগ করতে পারবেন সুন্দরবনের সৌন্দর্য, আর সেই সাথে আমাজন বনের একটা আমেজও ফিল করতে পারবেন।
এখানে এসে যা দেখতে পেলাম, এখানে বেশি একটা পানি নেই এখন, যেহেতু আমরা বর্ষার সিজন ছাড়া আসছি, তাই এখানে তুলনামূলকভাবে পানি একটু কম আছে। আর সেজন্য আমরা এটার ভিতর দিয়ে নৌকা দিয়ে যেতে পারিনি। যদি পানি থাকতো তাহলে আমরা এটার ভিতর দিয়ে নৌকা দিয়ে অনেক দূর যেতে পারতাম, কিন্তু অল্প একটু পানি আছে, শুধু আমাদেরকে নৌকা দিয়ে ঘাটে নামাই দিছে। নামাই দেওয়ার পরে আমরা হেঁটে এখন এই জঙ্গলের ভিতরে যাচ্ছি। আর এখানে এত বড় বড় গাছ আছে যেগুলা আমি ঠিক নামও জানি না কি কি গাছ এখানে। আর এগুলার যে শিকড়গুলো আছে দেখেন, শিকড়গুলা হচ্ছে অনেক উপর থেকে নেওয়া হয়েছে, মানে অনেক উপরে গজাইছে শিকড়গুলা। কারণ হচ্ছে যখন এখানে পানি আসে তখন এই পানির কারণে এই গাছগুলো অর্ধেক ডুবে যায়, পানির নিচে থাকে। আর এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক পুরনো গাছ, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমরা যেহেতু আসছি বর্ষার সিজন ছাড়া, তাই এখানে পানি নাই, কিন্তু অনেক পর্যটক এখানে আছে, তারা সবাই ঘুরতে আসছে। তো আমার সাথে আসুন, আর সামনেই আছে পর্যটক যারা আসছে এখানে টুরিস্ট, তাদেরকে দেখাই আমার সামনেই। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আছে এখানে, সবাই ছবি উঠাতে ব্যস্ত, সবাই DSLR দিয়ে ছবি উঠাচ্ছে। আর এখানে DSLRও ভাড়ায় পাওয়া যায়, এই যে দেখতেই পাচ্ছেন এক ভাই পিছনে ছবি উঠাচ্ছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে ছবি উঠাইতে পারেন। তা আপনারা যদি ভিতরে হেঁটে যেতে চান তাহলে অবশ্যই আপনারা ভিতরে হেঁটে যেতে পারবেন, কিন্তু ভিতরে এখন কাদা আছে, যেহেতু পানি ছিল আগে, শুকায় নাই, রাস্তাগুলা কাদা দিয়ে পরিপূর্ণ এখন, মানে হেঁটে ভিতরে যাওয়া যায় না। কিন্তু আপনারা যদি এই পাশ দিয়ে যান, এই পাশে একটু শুকনা আছে, এই পাশ দিয়ে আপনারা হেঁটে ভিতরে যেতে পারবেন। তবে ভিতরে এইরকমেরই মানে গাছপালা দিয়ে পরিপূর্ণ, আপনারা গেলে ভিতরটা ঘুরে আসতে পারবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন কাদা, আর অনেক পর্যটক আছে যারা ভিতরে যাচ্ছে। আমি যাচ্ছি একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখাতে। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কাদা, মানে বেশি দূর যাওয়া যায় না, এক সাইড দিয়ে শুধু যাওয়া যায়। তো আপনারা আর যেতে চাইলে মানে সাইড দিয়ে যেতে পারবেন। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, অস্থির একটা ভিউ, মানে অনেক সুন্দর একটা জায়গা। আপনারা এই ভিউটা আসলে টাকার মাধ্যমে কোনোভাবে কিনতে পারবেন না। আপনাদেরকে দেখতে হলে অবশ্যই অবশ্যই এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে আসতে হবে। আর যদি আপনারা আসতে চান, অবশ্যই বর্ষার সিজনে আসার চেষ্টা করবেন।
তা এখন আমাদের রাতারগুল সোয়াম্প ফরেস্টে দেখা শেষ, আমরা এখন ফিরে যাচ্ছি। আর আমাদের যে গ্রুপ ছিল, আমাদের গ্রুপের সবাই আমরা এখানেই আছি একসাথে। তা আমরা সবাই এখন ফিরে যাব এবং এখান থেকে ফিরে আমাদের যে পরবর্তী ডেস্টিনেশন আছে, তা আমরা হচ্ছে ভোলাগঞ্জ যাব। এরপরে ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে, আর সেখান থেকে আমরা ব্যাক করে আজকে বাসায় চলে যাব। তা আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে থেকে। আর আমার সাথেই আছে আমাদের গ্রুপের সকল মেম্বার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তা আজকের মতো সোয়াম্প ফরেস্ট থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।